এই পরোটা বানাতে লাগবে না আটা, লাগবে না ময়দা, আর তৈরি হবে মাখাবেলার ঝামেলা ছাড়াই। দারুণ টেস্টি এবং হেলদি এই পরোটা বানাতে লাগবে মাত্র পাঁচ মিনিট। হাতে সময় কম থাকলে আপনারা ঝটপট এই টেস্টি এবং হেলদি পরোটা বানিয়ে নিতে পারেন সকালের ব্রেকফাস্টে এবং রাতের ডিনারের জন্য। তাছাড়া বাচ্চার এবং অফিস টিফিনের বানিয়ে দিতে পারেন এই পরোটা। নমস্কার বন্ধুরা, Sarbanir Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আটা ময়দা ছাড়া, তা মাখাবেলা ঝামেলা ছাড়া কিভাবে এই নরম তুলতুলে এবং হেলদি টেস্টি পরোটা তৈরি করবেন তার রেসিপি। আশা করি বন্ধুরা আজকের রেসিপি আপনাদের ভীষণই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। সেই সঙ্গে যদি নতুন বন্ধুরা এসে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন আর দেরি না করে রেসিপিতে যাওয়া যাক। পরোটা তৈরির জন্য আমি এখানে নিয়েছি এক বাটি সুজি। এই সুজিটা এখন আমি একটা মিক্সিং বোলের মধ্যে ঢেলে দিলাম। এখন আমি দেব জল। আমি ওই একই বাটির মাপে এক বাটি জল এই সুজির মধ্যে ঢেলে দিলাম। সুজির সঙ্গে জলের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর আমি এটাকে ঢেকে রেস্টে রেখে দেবো পাঁচ মিনিট। পাঁচ মিনিটের মধ্যেই দেখা যাবে সুজিটা জলটা শুষে নিয়ে অনেকটাই ফুলে উঠেছে। সেই ফাঁকে আমি কিছু সবজি কেটে নেব। এখানে দেখুন বন্ধুরা, আমি কিছু সবজি কেটে নিয়েছি। সবজির মধ্যে নিয়েছি আলু, আর নিয়েছি গাজর, এখানে নিয়েছি কিছু ধনেপাতা, আর নিয়েছি একটা ছোট সাইজের পেঁয়াজ, আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। সব কিছুই আমি মিহি করে কুচিয়ে নিয়েছি। আলু আর গাজরটা আমি এরকম ছোট একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে ভালো করে ধুয়ে নিয়েছি। এদিকে দেখুন বন্ধুরা, পাঁচ মিনিট আমি এই সুজিটাকে ঢেকে রেখেছিলাম, আর সুজিটা জল টেনে অনেকটাই ফুলে উঠেছে। এখন আমি এই ভিজিয়ে রাখা সুজিটা একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দেব। এখন এই সুজিটাকে আমি মিক্সিতে ঘুরিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, এখানে সুজিটা একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এখন সুজির পেস্টটা একটা বড় মিক্সিং বোলে ঢেলে নেব। মিক্সি জারটা ধুয়ে নেওয়ার জন্য নিয়েছি একই বাটির মাপে এক বাটি জল। এখান থেকে আমি অর্ধেকটা দিয়ে দেবো। অর্ধেকটা জল দেওয়ার পর মিক্সি জারটা ভালো করে ধুয়ে নিব। মিক্সি জার ধোয়া জলটা আমি এখন এর মধ্যে ঢেলে দিলাম। মিক্সি ধোয়া জলটা দিয়ে আমি সুজির ব্যাটারের সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দেব একটা ডিম।
এখন সুজির ব্যাটারের সঙ্গে লবণ আর ডিমটাকে ভালো করে মিশিয়ে নেব। সব কিছু আমি খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এখন আমি কেটে রাখা সবজিগুলো এই মিশ্রণে দিয়ে দেব। তো বন্ধুরা, এখানে আমি হাতের কাছে যে সমস্ত সবজি ছিল সেইগুলো দিয়েছি, আপনারা চাইলে আরও কিছু সবজি অ্যাড করতে পারেন। আর সবজিগুলো একটু মিহি করে কাটার চেষ্টা করবেন। সব শেষে এখন দিয়ে দেবো ম্যাগি মশলা এক চা চামচ। আপনাদের হাতের কাছে ম্যাগি মশলা না থাকলে আপনারা গরম মশলাও দিতে পারেন। এখন সব কিছু আমি একটা চামচের সাহায্যে মিশিয়ে নেব। আর বন্ধুরা, আমি ঝালের জন্য এখানে দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি। আপনারা যেমন ঝাল পছন্দ করবেন সেই মতো কাঁচা লঙ্কার পরিমাণটা বাড়িয়ে কমিয়ে দেবেন। আর বন্ধুরা, এখানে সুজির ব্যাটারটা খুব বেশি ঘন আর খুব বেশি পাতলাও হবে না, মিডিয়াম এক ঘনত্বের একটা ব্যাটার তৈরি হবে। এখানে পরোটা তৈরির জন্য আমার একদম মিশ্রণটা রেডি হয়ে গেছে। আর এই মিশ্রণটা তৈরি করতে আমি এই বাটি মেপে এক বাটি সুজি নিয়েছিলাম আর জল লেগেছে দেড় বাটি। পরোটাগুলো ভাজার জন্য গ্যাস অন করে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। এখন খুবই অল্প তেল দিয়ে আমি ব্রাশ করে নেব। এই পরোটাগুলো ভাজতে খুব বেশি তেলের প্রয়োজন হবে না, অল্প তেলেই পরোটাগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। তেলটা ব্রাশ করে দিয়েছি। এখন এক হাতা ব্যাটার দিয়ে দেবো। এই ব্যাটারটা দেওয়ার আগে আর একবার গুলিয়ে নেব। ব্যাটারটা দেওয়ার পর এই হাতার পেছন দিক দিয়ে আমি এইভাবে একটু ছড়িয়ে দেবো। সুন্দর করে আমি এটাকে হাতার পিছন দিক দিয়ে ছড়িয়ে দিয়েছি। যেহেতু কাঁচা আলু দেওয়া রয়েছে তাই আমি ঢেকে দিয়ে এক মিনিট রেখে দেবো। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেবো। এক মিনিট ঢেকে রাখার ফলে আলুটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এক মিনিট পরে ঢাকাটা খুলে নিলাম। আর দেখুন বন্ধুরা, উপরটাতে একদম শুকনো হয়ে গেছে। এখন আমি এই উপরটাতে আবারও একটু তেল ব্রাশ করে নেব। আর দেখুন বন্ধুরা, এখানে আপনা আপনি পরোটাটা ছেড়ে এসেছে। এখন আমি অন্য পাশটা ভাজার জন্য উল্টে দেব। নিচের পাশটা ভাজার জন্য এইভাবে আমি চেপে চেপে ভেজে নেব। তাহলে বন্ধুরা দেখতে পেলেন আটা ময়দা ছাড়া মাখা বেলার ছাড়াও কত সুন্দরভাবে পরোটা ভাজা হয়ে গেল। এখানে আমার পরোটাটা ভাজা হয়েছে আর দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর হয়েছে দেখতে। আর এখানে বন্ধুরা দেখতেই পেলেন কত অল্প সময়ে এত সুন্দর হেলদি একটা পরোটা বানানো হয়ে গেল। একই রকমভাবে আমি সবগুলো পরোটাই ভেজে নেব।
আপনারা চাইলে এই পরোটা সকালের ব্রেকফাস্টে কিংবা রাতের ডিনারেও বানিয়ে নিতে পারেন। তাছাড়া বাচ্চার স্কুল কিংবা অফিস টিফিনেও বানিয়ে দিতে পারেন। খেতে ভীষণই মজার হবে এই পরোটা। এই পরোটা খাওয়ার জন্য অন্য কিছুই লাগবে না, এমনিই খাওয়া হয়ে যাবে। তাছাড়া এই পরোটা খাওয়ার জন্য আপনারা টক ঝাল মিষ্টি টমেটোর চাটনি কিংবা টক দইয়ের সঙ্গেও খেতে পারেন। এরকম একটি হেলদি পরোটা আপনারা বাচ্চাদের স্কুলের টিফিনে দিলে ওরা কিন্তু ভীষণ মজা করেই খাবে। দেখুন কতটা সফট হয়েছে এই পরোটাগুলো। এই পরোটা ভাজার জন্য প্রথমবারে তেল দেওয়ার পর এমনি এমনি ভাজা হয়ে যাবে, আর তেল দেওয়ার প্রয়োজনও পড়বে না। এখানে একে একে আমি বেশ কিছু পরোটা ভেজে নিয়েছি। তাহলে বন্ধুরা, আজকের পরোটা রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে বন্ধুরা, আজকের মতো আসি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।